হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো IPEMIS এ অনলাইন কোর্সের আইসিটি ইন এডুকেশন অনলাইন কোর্সে কীভাবে আপনার অ্যাসাইনমেন্ট সাবমিট করবেন। প্রথমে IPEMIS এ লগ ইন করার পরে আপনি দেখতে পাবেন আমার প্রশিক্ষণসমূহ। তখন আপনি আমার প্রশিক্ষণসমূহতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনার এই যে I C T in education online course দু হাজার চব্বিশ পঁচিশ এটা দেখতে পাবেন এবং নিচের দিকে দেখতে পাবেন এলএমএস পাঠ্যসমূহ। ওখানে ক্লিক করার পরে আপনি এই যে আপনার কোর্সে ঢুকতে পারবেন। আমি ইতিমধ্যে কোর্সটা সম্পন্ন করেছি, একশো পার্সেন্ট করেছি, এই জন্য আমার সব মডিউলেই সবুজ দেখাচ্ছে। আপনি যখন নতুন থাকবেন তখন সব মডিউলগুলো ব্ল্যাঙ্ক থাকবে, এই যে বাম পাশে দেখবেন সবুজ অংশ ব্ল্যাঙ্ক থাকবে। আপনি যখন সম্পন্ন করবেন দেখবেন ওগুলো সবুজ হয়ে যাচ্ছে এবং শেষ পর্যন্ত চূড়ান্ত কুইজগুলো আপনি সম্পন্ন করবেন। আমি করেছি, দেখেন আমার গ্রেডস, গ্রেডসে ক্লিক করার পরে দেখবেন আপনার রিপোর্ট যে আপনি এক দুই তিন চার পাঁচ এবং ছয়টা কুইজ সম্পন্ন করেছেন এবং চূড়ান্ত কুইজ দিয়েছেন। এখানে আপনার কত পার্সেন্ট রেজাল্ট অবটেন করেছেন সেটাও আপনাকে দেখাবে। এখন যদি আপনি আপনার চূড়ান্ত অ্যাসাইনমেন্টগুলো সাবমিট করতে চান তাহলে আপনাকে যেতে হবে ডান পাশে কর্নারে আপনার নামের একটা থাকবে, এখানে দেখবেন প্রাইভেট ফাইল একটা অপশান আছে, সেখানে গিয়ে আপনি ফাইলগুলো আপলোড। অ্যাসাইনমেন্ট আপলোড করার আগে আমি আপনাদেরকে দেখাবো আমি যে অ্যাসাইনমেন্টটা করেছি এক নজর আপনাকে দেখাবো। প্রথমে আপনারা আপনাদের নাম, পদবি, স্কুলের নাম। এই স্লাইডে আমি জাতীয় সঙ্গীত টাইপ করেছি। আবার পরের স্লাইডে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর বাংলা বই থেকে অতটুকু স্লাইড টাইপ করেছি এবং এই স্লাইডে একটা টেবিল তৈরি করেছি যা হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয়, তৃতীয় শ্রেণীর বাংলাদেশের বিশ্ব পরিচয়ের। আবার এই স্লাইডটাতে আমি একটা ছবি দিয়েছি এবং বিভিন্ন অঙ্গ চিহ্নিত চিহ্নিত করেছি। এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর বিজ্ঞান। এটা প্রথম অ্যাসাইনমেন্ট ছিল। আমার দ্বিতীয় অ্যাসাইনমেন্ট হচ্ছে এটা একটা সম্পূর্ণ কন্টেন্ট, যে এই কন্টেন্টের প্রথম থেকে স্বাগতম, পরে হচ্ছে পরিচিতি, শিক্ষক পরিচিতি, পাঠ পরিচিতি, তারপর শিখন ফল। এখন আজকের পাঠের বিষয় বিষয়ের উপরে কিছু ছবি, পাঠ ঘোষণা, তারপরে একটা প্রশ্ন করা হলো, পাঠ সংশ্লিষ্ট ছবি, এভাবে দিয়ে আমি একটা পুরা একটা মানে স্লাইড শো প্রেজেন্টেশন তৈরি করেছি। আপনারা চাইলে মানে আরেকটু আপনাদের মতো করে আপনাদের একটা টপিক নিয়ে আপনারা চাইলে একটা স্লাইড শো প্রেজেন্টেশন তৈরি করতে পারেন।
যে নির্দেশনা দেওয়া আছে নির্দেশনা ফলো করে আপনারা একটা স্লাইড শো প্রেজেন্টেশন তৈরি করবেন। দলীয় কাজ দিয়েছি, তারপরে শ্রেণী মূল্যায়ন, শ্রেণী মূল্যায়ন সুযোগ রেখেছি এবং শ্রেণী মূল্যায়ন শেষে শিক্ষার্থীদেরকে শ্রেণী মূল্যায়ন যে সেটাও নির্ণয় করে দেখিয়েছি। সর্বশেষ আপনারা পরিকল্পিত কাজ, বাড়ির কাজ দিবেন, বাড়ির কাজে একটা স্লাইড রাখবেন এবং শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জানিয়ে স্লাইড শো শেষ। তৃতীয় অ্যাসাইনমেন্টে রেখেছি হচ্ছে একটা স্লাইড শো প্রেজেন্টেশন তৈরি করতে কী কী ধাপ প্রয়োজন হয় সেটার একটা নমুনা নমুনা কন্টেন্ট এটা। এখানে পঞ্চম শ্রেণীর জনসংখ্যা বিষয়ক একটা কন্টেন্ট, কিছু ছবি দেওয়া হয়েছে। আপনারা আপনাদের মতো করে একটা কন্টেন্ট নমুনা তৈরি করবেন যাতে প্রত্যেকটা কন্টেন্টের প্রত্যেকটা বিষয় এখানে থাকে। এখন আমরা দেখব এই অ্যাসাইনমেন্ট ফাইলগুলোকে কীভাবে আপলোড করা যায়। তো আমরা এই আপলোড অপশন থেকে তারপর ব্রাউজ অপশনে যাব। ব্রাউজ অপশন থেকে আমরা ফাইলটা যে জায়গায় আছে সে জায়গায় যাব। আমার ফাইলটা এখানে আছে যে অ্যাসাইনমেন্ট ওয়ান নামে পিডিএফ আকারে, এটা আমি দিয়ে দেব। ওপেন করলাম, আমি কী নামে সেভ করতে চাচ্ছি নামটাও দিয়ে দেবো অ্যাসাইনমেন্ট ওয়ান। তারপর আপলোড this file দেব। যে আমার একটা ফাইল আপলোড হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় অ্যাসাইনমেন্টে যদি আপলোড করতে চাই একইভাবে অ্যাড অপশানে যাব। অ্যাড অপশন হচ্ছে একেবারে এইটা, এটা হচ্ছে অ্যাড অপশন। এখান থেকে আমি ব্রাউজ অপশনে যাব, গিয়ে অ্যাসাইনমেন্ট টু নামে যেটা আছে সেটা আমি আবার ওপেন করে দেব। যে নামে সেভ করতে চাই অ্যাসাইনমেন্ট টু নামে, অ্যাসাইনমেন্ট টু, তারপরে আমি আপলোড this file. একইভাবে অ্যাড অপশনে গিয়ে assignment three, assignment three select করব, পরে ওপেন, তারপর অ্যাসাইনমেন্ট থ্রি নামে সেভ করতে চাই, এখানে অ্যাসাইনমেন্ট থ্রি লিখব। এখন যদি আমি লাইসেন্স দেখাতে চাই তাহলে এখানে লাইসেন্সের অপশন যাব, আমরা লাইসেন্স যাব না, আমরা যেভাবে ডিফল্ট আছে বাই ডিফল্ট আমরা আপলোড করে দেব।
আপলোড হয়ে গেছে। এখন আমি সেভ করব। সেভ করতে হলে নিচে সবুজ অংশে লেখা আছে সেভ চেঞ্জ, এখানে আমি ক্লিক করব। আমার ফাইল সেভ হয়ে গেছে। এখন আমার ফাইলগুলো আপলোড হয়েছে কিনা তা যাচাই করার জন্য আমরা উপরের দিকে যাব, যে কোর্সেস, উপরের দিকে কোর্স অপশনে যাব। কোর্স অপশনে গিয়ে মাই কোর্স, তারপর সেখান থেকে আমি সিলেক্ট করব I C T in education online course দু হাজার চব্বিশ পঁচিশ।
এখন এখান থেকে আপনি ডান পাশে কোনায় ওই কর্নারে আপনার প্রোফাইলের থেকে প্রাইভেট ফাইল, যে প্রাইভেট ফাইলে গেলাম, ফাইলে যাওয়ার পরে দেখেন আমার তিনটা অ্যাসাইনমেন্ট সাবমিট করা আছে।
ওইখান থেকে এই কর্নারে।
আপনারাও চাইলে এভাবে আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিট হয়েছে কি না এটা আপনারা যাচাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।